আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের সংগঠিত হওয়া বিদ্রোহকে আমরা গণবিদ্রোহই বলি, সিপাহী বিদ্রোহই বলি বা জাতীয় সংগ্রামী বলি আর মহাবিদ্রোহী বলি। এই বিদ্রোহ সংগঠিত হওয়ার পর থেকে ব্রিটিশ শাসনের ভিত অনেকটাই নড়বড়ে হয়ে যায়। এরপর থেকে আমরা দেখতে পাই ব্রিটিশরা বারবার নানা রকমের দমনমূলক আইন পাশ করতে শুরু করেন। তাদের স্বৈরাচারী ক্ষমতা নিরঙ্কুশভাবে বাড়তে থাকে আর তার প্রতিক্রিয়াস্বরূপ বারবার এদেশে জন্ম নিয়েছে বিভিন্ন বিদ্রোহ ও আন্দোলন। তেমনই একটি সুপরিচিত আইন হল রাওলাট আইন এবং এর বিরুদ্ধে যে বিদ্রোহ সংগঠিত হয়েছিল তা হল রাওলাট সত্যাগ্রহ। আজকের আলোচনার বিষয় রাওলাট আইন এবং রাওলাট সত্যাগ্রহ। Education Website চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত।
বিগত দিনকের আলোচনা আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে একবার দেখে আসতে পারেন।
চলে আসি মূল আলোচনায়। উনিশশো সতেরো সাল ইংল্যান্ডের বিচারপতি সিডনি রাওলাটের নেতৃত্বে উনিশশো পাঁচ সালের পর থেকে ভারতে যে সমস্ত সন্ত্রাসবাদী বিপ্লবী কার্যকলাপ হয়েছে তা পর্যালোচনা এবং দমনের উপায় নির্ধারণের জন্য একটি বিশেষ কমিটি গঠিত হয়। পাঁচ সদস্য বিশিষ্ট এই কমিটি রাওলাট কমিশন বা সিডিশন কমিশন নামে পরিচিত। আসলে অর্থনৈতিক সংকটজনিত পরিস্থিতিতে এবং স্বায়ত্তশাসনের দাবি পূরণ না হওয়ায় গণমানুষে যে গভীর অসন্তোষ জন্ম নিয়েছিল তার থেকে উদ্ভূত পরিস্থিতি সামাল দেওয়া যে এতটা সহজ হবে না তা বুঝতে ব্রিটিশ সরকারের বাকি ছিল না। এই বিক্ষোভ দমন করতে দরকার ছিল কঠোর স্বৈরাচারী ক্ষমতা। সেই উদ্দেশ্যেই রাওলাট কমিটির সুপারিশের ভিত্তিতে উনিশশো উনিশ সালের ফেব্রুয়ারি মাসে ভারতের কেন্দ্রীয় আইনসভায় দুটি দমনমূলক বিল উত্থাপিত হয়। অতঃপর আঠেরোই মার্চ সমস্ত ভারতীয় সদস্যদের প্রতিবাদ উপেক্ষা করে বিল দুটি আইনেও পরিণত হয়। এই আইন দুটি মূলত রাওলাট আইন নামে পরিচিত। এই আইন অনুযায়ী সরকার বিরোধী সমস্ত রকমের প্রচার কার্য দণ্ডনীয় অপরাধ বলে বিবেচিত হয়। সন্দেহভাজন যে কোনো ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার এবং বিনা বিচারে অনির্দিষ্টকাল ধরে আটক রাখা বা নির্বাসন দেওয়া যেত। সাধারণত মনে করা হয় যে এই মেয়াদ ছিল দু বছর, কিন্তু কখনো কখনো এটা অনির্দিষ্টকাল ধরেও আটক করে রাখা হতো। সরকার যে কোনো ব্যক্তির বাড়ি বিনা পরোয়ানায়, মানে তাকে না বলে আগে থেকে আগাম কিছু না জানিয়ে তল্লাশি করতে পারত। বিশেষ আদালতে বিচারকগণ কোনো জুরির সাহায্য ছাড়াই, মানে এখন যেরকম দুপক্ষেরই উকিল থাকে সেই রকম কোনো উকিল বা জুরির সাহায্য ছাড়াই, এমনকি কোনো রকম কোনো সাক্ষ্য প্রমাণ ছাড়াই অপরাধীর বিচার করতে পারতেন। শুধু তাই নয়, রাওলাট আইনের দ্বারা সম্পন্ন হওয়া বিচারের রায়ের বিরুদ্ধে উচ্চতর আদালতে কোনো মামলাও দায়ের করা যেত না। কোনো সংবাদপত্র যে স্বাধীনভাবে সংবাদ পরিবেশন করবে সেই অধিকারটুকুও কেড়ে নিয়েছিল এই রাওলাট আইন। ফলস্বরূপ ভারতের সর্বত্র এর তীব্র প্রতিক্রিয়া শুরু হয়, দিকে দিকে প্রতিবাদের ঝড় ওঠে। ঐতিহাসিক এইচ এইচ ডডওয়েল বলেছেন, এক সংকটজনক মুহূর্তে এই রাওলাট আইন ভারতের সর্বজনীন প্রতিরোধ গড়ে তুলতে সাহায্য করেছিল। এই আইনের প্রতিবাদে মোহাম্মদ আলী জিন্নাহ, মদনমোহন মালব্য এবং মাজহার উল হক আইন পরিষদের সদস্যপদ ত্যাগ করে দেন। জিন্নাহ বলেন, যে সরকার শান্তির সময় এরূপ নির্যাতনমূলক আইন পাশ করেছে সেই সরকার কখনোই নিজেকে সভ্য সরকার বলে দাবি করতে পারে না। নরমপন্থী সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তিনিও এই আইনের প্রতিবাদ করেছিলেন। অমৃতবাজার পত্রিকা একে ভয়াবহ ভ্রান্তি এবং কেশরী পত্রিকা একে উৎপীড়নের দানবীয় যন্ত্র বলে অভিহিত করে। উনিশশো উনিশ সালের গোড়ার দিকে ব্রিটিশ সরকার ভারতীয় বিপ্লবীদের দমন করার উদ্দেশ্যেই মূলত রাওলাট আইন প্রবর্তন করেছিলেন। তাই আমরা বুঝতেই পারছি যে এই আইন ছিল অসম্ভব অগণতান্ত্রিক এবং জনবিরোধী একটি আইন, যা ভারতীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার করেছিল। একসময় ব্রিটিশ শাসনকে ঈশ্বরের আশীর্বাদ মনে করা gandhijiর চোখও খুলে দিয়েছিল এই আইন। এরপর gandhijiর নেতৃত্বে এক দীর্ঘস্থায়ী সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়, যা আমরা ইতিহাসে রাওলাট সত্যাগ্রহ নামে জানি। রাওলাট আইনের বিরুদ্ধে দেশব্যাপী প্রতিবাদ জানানোর উদ্দেশ্যে gandhijiর সভাপতিত্বে সত্যাগ্রহ সভা প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর স্থাপিত হয় কোথায়? বোম্বাইতে। এই সত্যাগ্রহের একমাত্র পথ ছিল শান্তিপূর্ণভাবে আইন অমান্য করে কারাবরণ করা। কিন্তু ইতিপূর্বে চম্পারণ, খেদা এবং আহমেদাবাদের সত্যাগ্রহ আংশিক সফল হওয়ায় gandhiji তার সত্যাগ্রহকে সর্বভারতীয় স্তরে প্রয়োগ করতে চেয়েছিলেন। এই নতুন ধরনের শান্তিপূর্ণ সত্যাগ্রহ আন্দোলনের দ্বারাই gandhiji জাতীয় কংগ্রেসকে প্রত্যক্ষ ব্রিটিশ বিরোধী আন্দোলনে সামিল করে তুলেছিলেন। সত্যাগ্রহের অংশ ছিল gandhiji ছয়ই এপ্রিল সারা দেশে ধর্মঘটের ডাক দেন। তার ডাকে সারা ভারত জুড়ে অভূতপূর্ব এবং স্বতঃস্ফূর্ত ধর্মঘট পালিত হয়। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষই এই হরতালে অংশগ্রহণ করেছিলেন এবং শুধু অংশগ্রহণই নয়, একদম সক্রিয় ভূমিকা নিয়েছিলেন। কিন্তু সারা দেশে এত তীব্র আন্দোলন হওয়া সত্ত্বেও সরকার কোনোভাবেই রাওলাট আইন প্রত্যাহার করেননি, বরং আন্দোলনকারীদের ওপর নেমে আসে তীব্র পুলিশি নির্যাতন। কলকাতায় কংগ্রেস এবং খিলাফতপন্থীদের মিছিলে পুলিশ গুলি চালায়, বেশ কিছু মানুষের মৃত্যুও ঘটে।
পাঞ্জাব এবং দিল্লিতে পুলিশ ও জনতার মধ্যে সংঘর্ষ ভয়ানক আকার নেয়। gandhiji পরিস্থিতি সামাল দিতে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলে সরকার তাকে বাধা সৃষ্টি করে। gandhiji তা অমান্য করলে তাকে ট্রেন থেকে গ্রেপ্তার করে নেওয়া হয়। এই খবর ছড়াতেই সারা দেশময় অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি হয়। মারমুখী জনতা সরকারি অফিস, আদালত, টেলিগ্রাফ লাইন, ইউরোপীয় নারী পুরুষ কোনো কিছুই ছাড় দেয় না, সব কিছুর ওপরে আক্রমণ চালাতে শুরু করে। এই আইনের প্রতিবাদ এবং হিংসায় মদদ দেওয়ার অভিযোগে সরকার দশই এপ্রিল অমৃতসরের স্থানীয় দুই নেতা সৈফুদ্দিন কিচলু এবং ডক্টর সত্যপালকে গ্রেপ্তার করে। মোট কথা, এই সত্যাগ্রহের হাত ধরে gandhiji র নেতৃত্বে ভারতের স্বাধীনতা আন্দোলনের এক নবযুগ শুরু হয়। ডক্টর রবীন্দ্র কুমার বলেন যে রাওলাট সত্যাগ্রহের নেতৃত্ব দিয়ে gandhiji প্রমাণ করেন যে সর্বভারতীয় নেতৃত্ব গ্রহণের যোগ্যতা তার মধ্যে রয়েছে। অবশ্য রাওলাট সত্যাগ্রহে হিংসার প্রবেশ ঘটলে gandhiji প্রচণ্ড পরিমাণে মর্মাহত হয়ে যান এবং উনিশশো উনিশ সালের জুলাই মাসে তিনি এই আন্দোলন প্রত্যাহার করে নেন। তাহলে আজকের আলোচনা হলো রাওলাট আইন এবং রাওলাট সত্যাগ্রহ।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এভাবেই আমাদের পাশে থাকবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা এখনো পর্যন্ত ভিডিওটি লাইক করেননি তারা ভিডিওটি লাইক করে আরও আরও শেয়ার করে দিন সকলের সঙ্গে, যাতে আপনার মতো আরও মানুষ উপকৃত হতে পারে। Thanks for watching.